তারকা হয়েও তাই শেষ পর্যন্ত তারকার খোলসে তিনি বন্দী নন। টাইটানিক তাকে শিখিয়েছে, উত্তাল কিংবা হিমশীতল সাগরে ভেসে থাকতে চাইলে ছোট্ট একটা অবলম্বন হলেও চলে। টাইটানিক তাকে শিখিয়েছে, জীবন মানে আসলে আত্মদান, স্যাক্রিফাইস। টাইটানিক করার আগে যে ছোট্ট বাড়িটায় থাকতেন, টাইটানিক সাফল্যের পরও ফিরে গেছেন সেখানেই। ছবিটা অসম্ভব সাফল্য পেয়েছে মানে এই নয় আমি হুট করে উত্তর লন্ডনের আমার ছোট্ট বাড়িটার শিকড় উপড়ে ফেলে লস অ্যাঞ্জেলসের ৬০ লাখ পাউন্ড দামের প্রাসাদে গিয়ে উঠব, এক সাক্ষাৎকারে বলেছিলেন এই অস্কার বিজয়ী অভিনেত্রী। টাইটানিক সাফল্যের পরও কেন নিজের শিকড়ে থেকে গিয়েছিলেন তার আরও বিশদ ব্যাখ্যাও দিয়েছেন। বিখ্যাত সফল পরিপূর্ণ শিল্পী জীবনের জন্য আমি তখন প্রস্তুতি ছিলাম না। আমার বয়স ছিল মাত্র ২১। জানতাম অভিনয় শিল্পী হিসেবে আমি পরিপূর্ণ নই, আমার এখনও অনেক শেখার বাকি। সেই শেখাটা তিনি এখনও শিখছেন বলেই দাবি করলেন। আমার কাজ একজন চলচ্চিত্র তারকার নয়, আমার কাজ একজন অভিনয় শিল্পীর। প্রতিটি ছবিকেই আমি আমার নিজের প্রথম ছবি হিসেবে দেখেছি। এখনও সেই একই অনুভূতি হয়, সেই একই আনন্দ। এ কারণেই হয়তো তার ফেসবুক টুইটার নেই, এ কারণেই হয়তো তিনি সেকেলে, এ কারণেই হয়তো তিনি অন্যরকম, তিনি অনন্যা।